আমার স্বামী সুহাব আর আমি দুজনে সেম কোচিংয়ে পড়তাম ওই জায়গার সাথে ওই জায়গা থেকে ওর সাথে দেখা ওই জায়গা থেকে ওর সাথে মানে পরিচয় তারপরে দীর্ঘদিন কথা বলার পরে তারপরে আমরা দুজনে একটা ডিসিশন নিই যে এখন আমরা বিয়ে করব তারপরে আমরা ঘুরে যাই কোর্ট ম্যারেজ করি কোর্ট ম্যারেজ করে বিয়ে করার পরে ওরা একটু মানে গরিব আর্থিক সমস্যা একজন আমার বাবা মা এটা মেনে নিতে পারতাছে না এর জন্য অন্য মেয়ে এলো মামলা দেয় ধর্ষণ মামলা আর অপহরণ মামলা আর কোনো হাত নাই আমি সেচ ইচ্ছায় সাথে চলে যাই এখানে আমি ওরে বিয়ে করছি ও আমাকে কীভাবে করলো আমি আমার এটাই কথা যে আমি তো আরে ইচ্ছায় বিয়ে করছি ও আমাকে কীভাবে অপ করলো কারণ আমি তোর সাথে নিজের ইচ্ছায় চলে গেছি এমনকি আমি ওরে বিয়েও করছি তাহলে একজন স্বামী তার স্ত্রীর সাথে কোনো কিছু করলো ওটাকে কীভাবে ধর আর আমার বয়স মানে মেডিকেল মেডিকেল করা ওটাতে হয়েছে আমার বয়স আঠারো প্লাস আসছে কিন্তু আমার মানে জন্ম নিবন্ধনে আমার বাবা মা বয়স কমে রাখছে ওই জায়গায় আমার বয়স ষোলো চলতেছে জানুয়ারিতে সতেরো মামলাটা কি আমার বাবা এখন মানে হুমকির মধ্যে আছে আমাকে নানান জায়গা থেকে খোঁজাখুঁজি করতেছে কোর্টের থেকে সার্চ ওয়ার্নিং বের করে রাখছে আবার থানায় ও জিটি করা আসছে আমার জায়গায় জায়গায় থেকে খুঁজতেছে আমাকে নিতে পারলে বলছে যে কোটি টাকা দে হলে আমাকে নিবে নিয়ে সব বলছে আর আমার খালু আছে একটা আজগর উনি আমার বাবাকে মানে উসলে দেয় বলে যে ময়না নিবি কেন আমার বাবা যাও তা ময়না নেওয়ার চেষ্টা করে যে না এক সব মীমাংসা করে দেয় তো কিছু হয়ে গেল মেয়ে চারবার চলে গেছে এখান তো মেয়ের বুঝাইতে পারতেছি না এ যখন বলে তখন আমার খালু এলো আজগর উনি আমার বাবারে বলে তুই কেন এতই করবি তোর মেয়ে এত বেশি হলে আমাকে দিয়ে দিয়ে এসব বলে মানে উনি উসলানো মূলক আমার আমার যতটা মনে হয় এই সব বিষয়ে যত যা হইতাছে আর সব সব কিছুর পিছনে দেয় আমার খালু আজগর আপনার বাবা কি করে আমার বাবা এলো দোকান করে যে মাহমুদুল হাসান কলেজ গেটের সাথে এলো পানামা মা মূলত আপনার বাবাকে কেউ আপনার বাবাই আমার বাবা করতেছে তার সাথে কিছু মানুষ উসলে ও দিতেছে যেমন আমার খালো আজগর তার ছেলে ফাহিম আর আমার খালা টালা আছে এইসব উসলে দিতেছে তাছাড়া অন্য কেউ নাই এগুলা মানুষই বেশি উসলে দিতেছে তার মানে আমার বাবার মানে আমার ফ্যামিলির মানুষ ওগুলা তো আমার মার ফ্যামিলির মানুষ কিন্তু আমার ফ্যামিলির মানুষ আমার বাবাকে বোঝানোর চেষ্টা করলে তাদের সাথে ঝগড়া করে তাদের কথা পাত্তা দেয় না কিন্তু আমার মার ফ্যামিলির মানুষ ওইগুলা মনে আমার বাবারে উসলে দিতেছে আমি একটা জিনিসই চাই আমি আমার স্বামীর মুক্তি চাই আমার স্বামীকে আমি যেভাবে বের কর বের করা যাওয়া আমি ওইভাবে চেষ্টা করব আমার স্বামীকে বের করার জন্য আমার যা যা করতে হবে আমি তাই তাই করবো আপনার কি মনে হয় যে বাবাকে আপনার বিরুদ্ধে আপনি ক্ষতি করার চেষ্টা করতেছে বা আপনার জীবনের বিরুদ্ধে নাকি আপনার বাবা হ্যাঁ আমার বাবা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে আমাকে নিতে পারলে একদম মেরে ফেলবে এটা নেগেটিভ প্রশ্ন সেটা হচ্ছে যে বাবা কিভাবে মেয়ের ক্ষতি করে বাবারা তো সবসময় চায় যে আমরা ভালো করবো বাবারা তো ভালো যায় সেটা বুঝলাম বাবা তো ভালোই যাবে কিন্তু এমন এমন মানুষ এর পিছনে দাঁড়াইছে মানে বাবার মাথার ব্রেন একদম ওয়াশ করে দিছে মানে এমন এমন বলতে এই মেয়েটাকে তোর উপর মানে তারা মানে জিততে এই মানে আমি যে এর মানে এদের বিরুদ্ধে লড়াই করতেছি তারা ভাবতেছে যে মেয়ের কোনোভাবে জিতে দেবো না আমরা যখন এটার ইয়ে নাম সেটা সেই দেখে ছাড়বো মানে এই মেয়ে জানে কোনোভাবে জানি না এটা জানে না হয় জানে এরা জানি বলতে পারে যে গেছিলি করছিলি কোনো কিছু পালিনা আমাদের উপর কোনো কিছু হলো না এটার জন্য তারা মানে জিত পূরণ করতেছে তাছাড়া কিছু না মানে এই মানে কিছু কিছু মানুষ আছে তাদেরকে উসলে দিতেছে যে এলো কোনোভাবেই করবেন না যদি মানে বসার টসার ইটি করে যে এলো মীমাংসা করে দেয় তখন ওই যে ওইগুলা মানুষ এলো মানে বসতে দেয় না আর উসলানিমূলক অনেক কথাবার্তা বলে তখন ওই যে আমার বাবা ই করে না